Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে আমরা তারকেশ্বর গেছিলাম, বললাম কী কারণে গেছিলাম না গেছিলাম। তা তারকেশ্বর থেকে আমরা চলে এসেছি, এসে একটু ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর টিফিন তো রাস্তায় খেয়ে আসলাম আমরা, দেখলাম দেখালাম তো আপনাদেরকে যে কী খেলাম। চা খেলাম এদিকে, আর এদিকে হচ্ছে তোমার ভেজ প্যাটিস খেলাম, আর বাচ্চারা হচ্ছে পিৎজা খেলো। আর আমার ছোটো বোন যেহেতু ও শুক্রবার মানে না, এর জন্য। আর আজকে এখন আমাদের মানে আস্তে আস্তে প্ল্যান হলো যে মায়ের বাড়িতে, হুম মায়ের বাড়ির উপরে তিনতলায় বাসুদের কারখানা আছে, মানে আমার মেজো বোন কারখানা, মেজো বোনের হাজব্যান্ড কারখানা বানিয়েছে। তো ওই কারখানায় আমাদের আজকে বাসু বললো খাওয়া দাওয়া করাবে। তা বাসু বললো মটন খাওয়াবে। তা যাই হোক, তা আমার হাজব্যান্ড বলছে কালকে আবার পঁচিশ তারিখ, কালকে আবার পিকনিক আছে, বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হবে, তা আজকে আর মটন খাস না, যে চিকেন খাস। তা আমরা তো বারোটার আগে খাবো না, তার জন্য আমরা বারোটার পর, শুক্রবার বলে বারোটার পর আমরা খাবো, বারোটার পর আমরা খাবো। ডাল হবে, আর একটা ভাজা হবে, আর চিকেন হবে। চিকেনটা আমিই রান্না করব, দেখি কি করা যায়। আমি করি না গোপালদা করি, ইচ্ছা আছে আমি করবো। তাহলে কারখানায় গিয়ে কী করবো না করবো, তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। Tata, love you. দেখো বেরিয়ে পড়েছি, সঙ্গে চাদর নিয়ে নিয়েছি, কিন্তু ঠান্ডা নেই। রাস্তায় বেরিয়ে পড়েছি, আমার হাত ধর। আর আমার বাড়ি থেকে মায়ের বাড়ি তাও পাঁচ ছটা বাড়ির পর,
মায়া কাটি সেরেছে, সারি সারি কে মেরেছে, আইয়া কে মেরেছে দিদি।
পাঁচ ছটা বাড়ির পর আমার মায়ের বাড়ি। তাহলে চলো মায়ের বাড়িতে গিয়ে কী করবো না করবো। ও অনেক লোক বলেছে, কিছু লোক বলেছে, অল্প কয়েকজন বৌদিরা আছে, আর বোনের হাজব্যান্ডের কিছু বন্ধুরা আছে, তাদের বলেছে। চলো, আমার বোন চলে এসেছে, এখন কেক কাটা হবে। চলো সবাই চলে এসেছি। দেখো দেখো, এই দেখো, হ্যাপি বার্থডে টু you.
দিয়ে দেবো আমি
ওখানে যাও।
এই গোপাল কই গেল?
আর বাবা
বাবা কি সুন্দর সাজিয়েছে,
গোপাল দা কেটেছে রে।
ভাই দিও মাথা।
কে সাজিয়েছে? গোপাল দা। গোপাল দা কই?
এই আদিকে দাঁড় করাই।
হ্যাঁ দাঁড়াচ্ছে না।
আদি আ বাবা,
চল দিয়ে পাপা কেক কাটবে।
দেখো কত লোক চলে এসেছে।
কার্তিক, এই কার্তিক এদিকে
মোমবাতিগুলো জ্বালিয়ে দাও। চন্দন উঠে না আমার।
সবাই এসছে তো?
চন্দনের গানটা কই? চন্দন ও গোপাল দা, আমাদের জন্মদিনও কিন্তু এরকম সাজাবে।
কেক কাটবে তো? তোমার বক্স কই? ওই
এ বাসু, তুই খুশি তো? হ্যাঁ। Happy birthday to you, happy birthday dear Basu, happy birthday to you.
ওইগুলো ক্যান্ডেল জ্বলবে।
না বাচ্চাগুলোকে একটু
ই মা,
আমি খাবো না।
হ্যাঁ খাবি না? দে আমাকে দে। মামাম নিয়েছিস? এনে
বল।
মিলে খুব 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 এনজয় করছি। এই দেখো আমার বৌদি,
হ্যাঁ
বাচ্চা যাবে অন্ধকার, আমার বাচ্চা যাবে অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ দিয়া
এই যে আমার বড় বৌদি,
আমরা আজকে বাসুর বার্থডেতে আমরা খুব আনন্দ করছি। রাত্রিরে আবার নাচানাচি জোরদার পার্টি হবে রাত্রে।
এই যে আমার মা।
ওই এইগুলো নেবা?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া বল। আমাদের কালকে পিকনিকের জন্য ঘি কেনা হচ্ছে। পিকনিকের জন্য আমরা ঘি কিনলাম। দেখো সবাই এসছে পিকনিকের বাজার করতে। চল চল চল। আমরা এখন পিকনিকের জন্য পাতা কিনছি, আতর কিনছি,
পাতলা মোটা আনতে হবে।
কোন টক দই কিনলো। বিরিয়ানি হবে তাই বিরিয়ানি সব কেনাকাটা হচ্ছে।
ধরো দেখি টাকাটা ধর না, ধর।
পঁচিশে ডিসেম্বর। এই দেখো দেখো হাসি দেখো, এদের হাসি দেখো, বড় বৌদি দাঁত বেরিয়ে গেছে।
আমাদের বড় বৌদি আমাকে দেখা। চল।
ভাতটা তুই করবি, বাসমতি চাল।
দেখো সবাই এখন কাটাকুটি করছে, আর এই বৌদিগুলো হাওয়া খেয়ে বেড়াচ্ছে। দেখেছো কিরকম বৌদি আমাদের বরদের দিয়ে সব খাটাচ্ছে। আর এই দেখো যার বার্থডে সে একদম আরামে বসে রয়েছে।
আজকে তো আমার বসার পালা।
কার্তিক দা দেখো, ও কার্তিক দা তোমার কি লটারি লেগেছে?
পালা শোয়ার পালা।
দেখো হবে ডালের সঙ্গে ফুলকপি ভাজা হবে আর চিকেন হবে।
আর যদি আর যদি না গোপাল শুনতে থাকে তাহলে রসুন নিয়ে আয়, আর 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 দুশো মতো রসুন নিয়ে আয়।
সবাই দেখো কাজে লেগে পড়েছে বাসুর বার্থডেতে, সবাই কাজে লেগে গেছে।
কাকিমা এই তো এই মাত্র আসলো তো, যেমন আমাদেরকেও ডেকেছিস তেমনি
দুশো রসুন লাগবে না স্যার।
এই আর
কাকিমাকেও ডেকে।
আমরা খুব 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 মজা করছি। দেখো সবাই কাটাকুটি করছে,
বাসুর পেঁয়াজ ছাড়াচ্ছি, বাসুর পেঁয়াজ ছাড়াতে জানো তো গুলুর মা ঠ্যাং ব্যথা হয়ে গেছে। বাসুর টমেটো কাটবো এখন।
সব বলছে উল্টোপাল্টা কথা এরা।
হ্যাঁ ভাই, কখন আসবি?
আমরা আজকে খুব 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 মজা করছি।
Thank you thank you. কখন আসবি?
বড় বৌদি কিছু
ভীষণ আনন্দ করছি আজকে আমার নন্দে জামাইয়ের বার্থডে।
হ্যাপি বার্থডে। এখানে সব তো কাটাকুটি হচ্ছে, কখন আসবি?
আজকে আমার শুক্রবার, তবুও আমি আনন্দ করছি, কিন্তু দুঃখের বিষয় আমি খাবো না আজকে, এটাই আমার দুঃখ থেকে গেল।
হ্যাঁ রে, সব রান্না বান্না সবাই মিলে করছে। তাড়াতাড়ি আয় ভাই।
কিন্তু কালকে খাবে পিকনিকে।
আরে সবাই আছে,
কালকে
পিকনিক
বাবলু ফাবলু, কার্তিক, অনুপ,
খাবো, কালকে আমাদের পিকনিক হবে,
কি কি হবে বলো?
রবি, গোপাল সবাই রয়েছে।
বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড়,
হ্যাঁ কেকটা কাটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
উমা চিকেন চাপ,
মিষ্টি, চিকেন চাপ হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি।
কেক কাটা হয়ে গেছে। তুই আয়, এসে তাস খেলবো, সব বসে আছে।
তারপরে রাত্রের মেনু এখনো ঠিক হয়নি কি খাওয়া হবে, ওটা পরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে ঠিক হবে।
হেভি কেক ছিল, হেভি কেক ছিল, খুব মানে খুবই সুন্দর।
আমি এখন চিকেন রান্না করছি, তোমরা সবাই দেখো আমি কেমন করে চিকেন করছি। প্রথমে তেল দিলাম, তেল দিয়ে এবার আলুটাকে ভেজে নেবো। চলো ছেড়ে দিলাম লাল লাল করে। আমি এখন আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে?
দেখ
ঠিক আছে,
রান্না করছে,
নেবো। চলো নে
শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা, নিচে বিষ কাটে।
হয়েছে। এবার আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। চলো
মাংস দিচ্ছে এখন।
এর মধ্যে এখন চিকেনগুলো দিয়ে দিলাম, মশলাটা একটু নাড়াচাড়া করে।
মশলাটা তুলেছি, দিয়ে দিয়েছে লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছে।
নটা না হলেও সাড়ে নটার মধ্যে চলে আসবো আমি। ফোন করবো আমাকে।
একটার মধ্যে হয় না গো, বল মানে টাইম লাগে।
বিরিয়ানি না, বিরিয়ানি টাইম লাগে, হাতে হাতে তাড়াতাড়ি করে করলে হয়ে যাবে আমার। এবার চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভাত খাইতে দিল, দিয়ে চলে আসি।
একটু নাড়া দিবি তো।
খানিকক্ষণ পর দেখি মানে বেঁচে গেছে এই দিকটা।
জল দেবে তো। কমপ্লিট স্যালাড কমপ্লিট। দেখো স্যালাড স্যালাড খাচ্ছে কারা দেখো। আমাদের চিকেন কমপ্লিট। তো সবাই বসে পড়েছে, বসে গেছে ডিনারে। দেখো পরিবেশন করছে আমার হাজবেন্ড,
এই লবণ দিয়েছি দেখো সব। আচ্ছা রিয়া লবণ লাগে না, ছেলেকে লবণ খাওয়াস না।
আমার বোন দিচ্ছে ভাত।
আর জলের বোতলটা কোথায়?
এইদিকে ভিডিও হচ্ছে।
হুম,
এ অনেক লজ্জা পাচ্ছে মালা বদল করতে। আর ওর বউ মানে কোনো এ নেই, এ লজ্জা পাচ্ছে বেটা ছেলে হয়ে।
আমরা খেতে বসে গেছি এখন।
সবাই এখন ভর্তি লোক,
দিলাম। হুম হুম
রস একদম টই টই করছে বাসু।
আদৌ
পাকশিটা এখন ভর্তি লোক।
চন্দনকে নিয়ে যা।
হ্যাঁ
চিনি না,
চন্দনের বাইক বার করছে তোরে নিয়ে যাবে।
সব দেখবো এইটা একটু ড্রেস পরে সিগারেট টানছে আর বাইকে করে ঘুরছে।
হেভি।
তা যা, চন্দন বাইক নিয়ে যাবে তোরে।
মাথাটাই খুঁজছে,
এখন আমরা চিকেন দিয়ে ভাত খাচ্ছি।
রিয়াকে একটা মাকে একটা মাথা দিয়েছে।
রিয়া কার মাথা খেলো?
মাথা দিতে কোথায়? হ্যাঁ তোকে দিয়েছিলাম না একটা মাথা। মাংস ভালো লাগে না খেতে।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার আমরা মৌরি খাচ্ছি এখন। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
একটু চিবিয়ে দেখিয়ে দাও মুখটা।
তাহলে আমরা বাড়ি চলে এসেছি। তার ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।